আমি এই মুহূর্তে আছি বাগেরহাট খানজাহান আলীর মাজারের ঠিক একেবারে সামনে, দক্ষিণের যে লেক আছে সেই এই লেকের সামনে। এবং কথিত আছে যে এই লেকে নাকি কুমির আছে। আমি স্থানীয় যারা আছেন তাদের সাথে কথা বলে জানতে পারলাম যে এইখানে হ্যাঁ একটা কুমির আছে। সব সময় সেক্ষেত্রে সেটা দেখা যায় না, খুব সময়ে সময়ে হয়তো বা দেখা যায়, আর বিশেষ করে সেটা বিকালবেলা দেখা যায়। আর ঠিক এইখানে হচ্ছে খান জাহান আলীর মাজার, ঠিক উপরে। এবং খান জাহান আলী উনি মূলত ধারণা করা হয় উনি তুর্কি বংশোদ্ভূত এবং তার জন্ম হচ্ছে ভারতের দিল্লিতে। তারপরে উনি এইখানে চলে আসেন এবং ধর্ম প্রচার এবং প্রসারের জন্য এই বাগেরহাটকে বেছে নেন। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে একটু দেখাই। এই সেই দক্ষিণের যে লেক, এটা হলো খান জাহান আলীর মাজার এবং মাজারের পাশে একটা মসজিদ, আর ঠিক তার পাশেই হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়। এবং সবচেয়ে এখানে যারা কেউ কেউ ঘুরতেও আসেন, খুব একটা দুর্দান্ত একটা পরিবেশ যে এখানে এই যে লেকটা, এবং এই লেকে আপনার নানা রকম মাছের সাথে একটা কুমিরও আছে। আমি জানার চেষ্টা করেছিলাম কুমির এখানে কতগুলো আছে, তো স্থানীয় লোকজন বলল যে একটা কুমিরই আছে এখানে। এখানে প্রচুর দর্শনার্থী এখানে আসেন, কেউ মাজারে আসেন, কেউ এখানে ঘুরতে আসেন। লেকের পাড়ের বসে এইখানে ঘাটলায় বসে মানুষ একটু সময় পার করেন। আর এটা ছয় থেকে সাতশো বছরের পুরনো, ছয়শো বছরের বেশি পুরনো মাজার।
আমি এটি করার পরে
Khan Jahan Ali ভারত থেকে Bangladesh এ আসেন এবং তেরোশো শতাব্দীর একদম শেষের দিকে এবং চোদ্দোশো শতাব্দীতেই উনি এইখানে আসেন এবং এইখানের উনি স্থানীয় শাসক ছিলেন এবং ধর্মশাসকও ছিলেন।